সবচাইতে ভালো ছাত্র যারা, যাদের থটস, চিন্তা করার শক্তি, লেখনী অত্যন্ত ক্ষুরধার, সে পড়তো Philosophy. Philosophy কে বলা হয় Father of the Sciences. আগে আমার মাথায় চিন্তন আসবে, তারপরে আসবে আমার ফলাফল। মেডিকেল চিকিৎসা হতে পারে অথবা ইঞ্জিনিয়ারিং হতে পারে। এই যে উচ্চশিক্ষা নিচ্ছেন, সেখানে কিন্তু সাধারণ মানুষের পার্টিসিপেশন সবচেয়ে বেশি। তার ট্যাক্স, তার যে কর দান সে করে, সেখান থেকে সরকার আমাদেরকে বেতন দেয়, সেখান থেকে সরকার আপনার যে শিক্ষা, তার পিছনে পে করছে। আপনার খাতা কিনতে, বই কিনতে, এই কলেজে লেখাপড়া করতে আপনি বেতন দিচ্ছেন মাত্র 25 থেকে 30 টাকা মাসে। তার মানে অন্তত হাজার দুয়েক টাকা কিন্তু প্রতি মাসে প্রতি স্টুডেন্টের পিছনে সরকার পে করছে, ইনভেস্ট করছে। টাকাটা দেয় কে? সাধারণ মানুষ। তার চাওয়া কিন্তু একটাই, আপনি উচ্চতর মানুষ হবেন, দেশের ভালো ভাববেন, মানুষের জন্য ভালো ভাববেন, সর্বোপরি নিজের জন্য ভালো ভাববেন। আমি আমার নিজেরই ভালো ভাবতে পারি না, তো মানুষের ভালো ভাববো কোত্থেকে? দেশের জন্য ভালো ভাববো কোত্থেকে? তো আপনারা যারা দর্শন শাস্ত্রে ভর্তি হয়েছে, বড়ই কঠিন সাবজেক্ট কিন্তু, যদিও আমরা এটাকে বানিয়ে ফেলেছি একেবারে, I am sorry to say, to the lower stair. কিন্তু এই সাবজেক্ট ছিল একসময় সবচাইতে ভালো ছাত্র যারা, যাদের থটস, চিন্তা করার শক্তি, লেখনী অত্যন্ত ক্ষুরধার, সে পড়তো Philosophy. Philosophy কে বলা হয় Father of the Sciences. আগে আমার মাথায় চিন্তন আসবে, তারপরে আসবে আমার ফলাফল। একজন বিজ্ঞানী যখন চিন্তা করতে পারবে, তার মানে তাকে ফিলোসোফার হওয়া লাগবে। আমরা যখন উচ্চশিক্ষা অর্জনের পরে যখন আমরা ডক্টরেট ডিগ্রি লাভ করে থাকি, আমরা এর মধ্যে ধারণ করা, নিজেকে সেইভাবে সাজান, তাহলে দেখবেন আপনি সাজলে আপনার পরিবার সাজবে, আপনার পরিবার সেজে গেলে দেশ সাজবে, আর দেশ সাজলে সারা পৃথিবী সাজবে।